আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি জমজমের চমৎকার কিছু রেডিমেড ড্রেস দেখাবো। হাতে কিন্তু বেশ একটা সময় নাই, তো আপনারা কিন্তু হচ্ছে ফুল রেডি পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, তাই না?
জি,
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। তো হুম হুম
এগুলা সেলাইয়ের কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ রেডিমেড থাকবে, নিবেন আর পরে ফেলবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জমজম কটন সবাই চেনে, এটা আরামদায়ক ফ্যাব্রিক্স এটা।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। ভিডিওতে আমরা খুচরা মূল্য বলে দিব, তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, নিমকি ডিজাইন করা, প্লাস হচ্ছে পিওর কটন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পাকিস্তানি জমজম। এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। একটা করেই কালার আছে, তাই না?
হ্যাঁ, একটা করে কালার,
এগুলো কিন্তু একটা করেই কালার থাকে। এটা দেখেন একদম হচ্ছে মাথা নষ্ট একটা কালেকশন। সবগুলো ড্রেসই খুব সুন্দর, গিফটের জন্য কিন্তু বেস্ট হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও থাকবে সেম প্রাইস। আচ্ছা, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ, এটা খুচরা মূল্য বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভাইরাল একটা কালেকশন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর কালার আছে টোটাল চারটার মতো, তাই না? এই দেখেন, এটা একটা কালার শর্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, চারটা কালার,
এটা হবে প্যান কার্ড সালোয়ার, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু কলিজা কালার, তাই না?
হ্যাঁ, কলিজা মেরুন,
কলিজা মেরুন এটা। এটা হবে এটার প্যান্টটা, প্যান কার্ড সালোয়ার। এগুলো কিন্তু হচ্ছে hundred percent pure cotton fabric. এই হচ্ছে দোপাট্টা, এটাও বারোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একদম পাকা সাইজটা পেয়ে যাবেন, ঠিক আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত একুরেট সাইজ। এ হচ্ছে এটার প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন, মানে কালার। এটার ভিতর এটা লাস্ট অন কালার।
আরও আছে,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর অনেকগুলো কালার আছে, একদম অনলাইন হিট একটা কালেকশন, প্রাইস সেম।
মাত্র বারোশো।
এগুলো কিন্তু নর্মালি একটা জমজম নিতে গেলেও কিন্তু অনেক বেশি টাকা লাগে, বাট আপনার কিন্তু সেম প্রাইজেই বলতে গেলে রেডিমেড পেয়ে যাচ্ছেন। আর এখন হুম হুম আর এখন তো আরও বেশি নেবে, ঠিক আছে?
আর একটা ড্রেস বানাতে গেলেও মিনিমাম ছয়শো সাতশো টাকা চলে যাবে।
বাট এখন পেয়ে যাচ্ছেন আপনার রেডিমেড মাত্র বারোশো পঞ্চাশে। এই হচ্ছে এটার দোপাট্টাটা, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, ঠিক আছে? ভাইরা মূলত হোলসেলার, মানে জমজম কিন্তু তারা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, কন্ট্রাস্টে থাকবে, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, এটাও কিন্তু নিমকি ডিজাইন করা, হাতায় নিমকি ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আরও প্রিন্ট আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকগুলো কালার প্রিন্ট কিন্তু দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু হচ্ছে একদম নিউ কালেকশন, ঠিক আছে? ঈদের আগ মুহূর্তে একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এগুলো hundred percent cotton, hundred percent colour guarantee. এটা হবে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, এটাও বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, হাতায় কাজ করা, প্যানেলে চায়না লেস করা আছে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
মাত্র বারোশো পঞ্চাশ। ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।